ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে আস্ত মুরগি গ্রিল করে নিয়েছি আজ খুবই সহজ পদ্ধতিতে, আর খেতে এতটাই মজা হয়েছিল একদম রেস্টুরেন্টকেও হার মানিয়েছে। খুব সহজ পদ্ধতিতে বানিয়েছি। এখানে পুরো মুরগিটাকে নিয়ে আমি ভিতরের ময়লাগুলো ফেলে দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। তারপর একটা চাকু দিয়ে ভালোভাবে যেখানে যেখানে মাংস পরিমাণটা বেশি সেখানে সেখানে চাকু দিয়ে কেটে কেটে নিয়েছি, যাতে ভিতর পর্যন্ত মশলা ঢুকে যায়, ফুল মুরগিটা যেন ভালোভাবে কুকড হয় এবং মশলা সব জায়গায় পৌঁছায়, সেজন্য আমি এভাবে কেটে নিয়েছি। আমি এখানে সোয়া কেজির একটা মুরগি নিয়েছি। পুরো মুরগিটাকে সুন্দর করে এভাবে আমি কেটে নিয়েছি। তারপরে চাকু দিয়ে একটু ভিতরে ভিতরে এই করে নিয়েছিলাম। আর এখানে আদা, জিরা, রসুন বাটা নিয়েছি, সঙ্গে নিয়েছি টমেটো সস, নিয়েছি টক দই, টক দই নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ, সঙ্গে নিয়েছি লবণ স্বাদ মতো, যার যেমন টেস্ট সেই পরিমাণ লবণ নিতে হবে। এখানে আমি লাল হচ্ছে মরিচটা ইউজ করেছি, মরিচের গুঁড়ো, সঙ্গে একটু হলুদ নিয়েছি। আর নিয়েছি স্পেশাল একটা মশলা, এটা আমার বাসাতেই তৈরি করা, বিভিন্ন গরম মশলা দিয়ে তৈরি করা এই মশলাটা। যাদের এই মশলাটা নেই তারা হচ্ছে বারবিকিউ মশলা ইউজ করতে পারেন এখানে। আর নিয়েছি আচারের সরিষার তেল, এক ফালি লেবু আর সয়া সস, সঙ্গে সরি সয়াবিন তেল নিয়েছি। ভালোভাবে মশলাটাকে মাখিয়ে নিতে হবে যেন মশলাটা খুব সুন্দরভাবে মেখে যায় সব কিছু। আর মশলাটা দিয়ে মুরগিটাকে খুব ভালোভাবে একদম লোশন যেভাবে গায়ে লাগায় সেভাবে মাখিয়ে নিচ্ছি একদম ভালোভাবে, উপর নিচ ভেতরের দিকে সব দিকে সুন্দর করে মশলাটাকে ভালোভাবে হাত দিয়ে মেখে মেখে লাগাতে হবে যেন মশলাটা সব জায়গায় পৌঁছায়। আর এই মশলাটা ভালোভাবে পৌঁছালেই টেস্টটা অনেক বেশি পাওয়া যায়। মশলাটা যত ভালো মাখানো হবে টেস্টটা তত বাড়বে। আর এটা এভাবে মশলা মেখে ম্যারিনেট করে রেখে দিতে হবে দুই ঘন্টার মতো, কমপক্ষে দুই ঘন্টা, ফুল নাইট রাখলে খুব ভালো। আমি দুই ঘন্টা রেখেছিলাম। তারপর আমি একটা কড়াইতেই এটাকে আজকে গ্রিল করে নেব, ফ্রাই প্যান ইউজ করিনি, কড়াইতেই করছি। তেল দিয়ে নিয়েছি। এখানে খুব বেশি তেল দিব না, কেননা মশলাতে অনেক তেল দেওয়া আছে, অল্পই একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে ফুল মুরগিটাকে এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলে এটা থেকে খুব বেশি জোরে জাল দিব না, প্রথমে দিকে আস্তে মিডিয়াম টু লো আঁচে রেখে দিব। তাহলে দেখা যাবে মুরগিটা থেকে একটু পানি ছেড়ে দিবে, আর এই পানিটাতেই ফুল মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। কারো যদি মনে হয় যে মুরগিটা পানি ছাড়ছে না, তাহলে কেউ চাইলে একটু পানি ইউজ করতে পারেন। আমি এখানে কোনো পানি ইউজ করিনি, বারবার উল্টে পাল্টে দিচ্ছিলাম আর ঢেকে দিচ্ছিলাম। এতে করে মুরগি থেকে অনেক পানি ছেড়ে দিয়েছে। আর এই পানিটাতেই মুরগিটা এত ভালো কুকড হয়েছে বলার বাহিরে, খুবই সুস্বাদু হয়েছিল রান্নাটা আমার। এই তো পানি টানি শুকিয়ে গিয়েছে। পরে আমি যত উল্টে পাল্টে ভালোভাবে চারদিক দিয়ে উল্টে পাল্টে মশলা লাগিয়ে লাগিয়ে গ্রিল করে নিচ্ছি।
খুব সুস্বাদু হয়েছিল ফুল মুরগি গ্রিলটা। আর এত সহজ, বাসাতে থাকা উপকরণ দিয়ে তো খুব সহজেই তৈরি করে নিয়েছিলাম। খুবই টেস্টি হয়েছিল, সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছিল। আর হাড্ডি গুড্ডি সব সেদ্ধ হয়ে গিয়েছিল। এই তো রেডি আমার।
এই তো রেডি হয়ে গিয়েছে আমার ফুল মুরগির হচ্ছে গ্রিলটা। খেতে অসম্ভব মজার টেস্ট হয়েছিল, সবাই ভীষণ প্রশংসা করেছে। একদম হাড় গুড় পর্যন্ত সব সিদ্ধ হয়ে গিয়েছিল। যে কোনো কিছুর সঙ্গেই খাওয়া যায়। আজ আমি এটা খাওয়ার জন্য রুমালি রুটি করেছিলাম। রুমালি রুটি দিয়ে খেতে ভীষণই মজা লেগেছিল, খুবই স্বাদ হয়েছিল। সঙ্গে দুই ধরনের সস করে নিয়েছিলাম, টমেটো সস আর ঝাল সস। যে মশলাটা মেরিনেট করেছিলাম সেটা দিয়ে ঝাল সস বানিয়েছিলাম। এই তো এই ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।